হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি আকর্ষণীয় ভিডিও। তো এই ভিডিওতে থাকতেছে আপনারা কিভাবে কম দামে বিভিন্ন ধরনের খেলনার আইটেম নিতে পারবেন, কসমেটিক্স আইটেম নিতে পারবেন, সেটাই দেখাবো। তো পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কোথা থেকে আপনারা এই জিনিসগুলো পাবেন। তো এইটা কিন্তু আমাদের গাজীপুরের। তো গাজীপুরে কোথায় বলেন তো? এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার চকবাজারের কথা বলতেছি। তো এই চকবাজারে গেলে কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে বাচ্চাদের অনেক জিনিসপত্র, খেলনা, তারপরে কসমেটিক্স আইটেম অনেক জিনিস পেয়ে যাবেন। তো একদম কিন্তু মানে পাইকারি দামে। তো এত কম দামে আসলে জিনিস পাওয়া যায়, এটা আসলে অবাক কাণ্ড। তো আমরা জানতাম যে ঢাকা চকবাজারে বুঝি দাম কম, কিন্তু আমাদের গাজীপুর চৌরাস্তায়ও যে এত কম দামে জিনিস পাওয়া যায়, তো এই চকবাজারে না গেলে কিন্তু বুঝতামই না। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিসপত্র যা একদমই সুলভ মূল্যে পাওয়া যায়, আর অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস। তো বাচ্চাদের কিন্তু নানান ধরনের জিনিসপত্র আছে এখানে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খেলনাপত্র আছে, আর খেলনার জিনিসগুলো কিন্তু অনেক মানে কম মূল্যে পাওয়া যায়। আর এগুলো সবই কিন্তু বাচ্চাদের আকর্ষণীয় সব জিনিসপত্র। যারা আসলে বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে এসে এই জিনিসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কিন্তু চাবি রিং আছে, বাচ্চাদের একদম অনেক সুন্দর সুন্দর পুতুল আর বিভিন্ন কালারফুল জিনিসপত্র। তো এই জিনিসপত্র দেখলে কিন্তু যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যাবে। আর বাচ্চারা তো এইসব জিনিস দেখলেই মানে বায়না করতে থাকবে। তো এই জন্য যারা বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই পাইকারি মার্কেটে। তো এই পাইকারি মার্কেটে আসলে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সব জিনিসপত্র পেয়ে যাবেন। তো আমি কিন্তু আসছিলাম আসলে কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো এসে দেখি অনেক কম দামে আসলে ওনারা সেল করতেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের আসলে এগুলা কার্টুনের প্যাকেটও আছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কসমেটিক্স আইটেমও আছে, অনেক অনেক জিনিস। তো আমার কাছে কিন্তু সম্পূর্ণ এই চকবাজারটার সকল জিনিসপত্র অনেক ভালো লাগছে। তো অনেক অনেক দোকান আর কি। তো এই দোকানে কিন্তু সবগুলো জিনিসপত্রই কিন্তু আমি একটু একটু করে দেখলাম, তো আর আপনাদের সাথে শেয়ার করলাম যে কি কি আসলে আসলে এখানে আছে। আর এই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম দড়িলাপ থেকে শুরু করে অনেক জিনিসপত্র, মার্বেল, তো যা আসলে অনেক বছর ধরে আসলে দেখি না এইসব জিনিসপত্র দেখলাম। তো এই জন্য কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এই চকবাজারে আসলে আসলে আমি নেই আর না নেই প্রত্যেকটা দোকানে আসলে ঘুরে ঘুরে দেখি কি কি আছে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের অনেক ধরনের পুতুলও আছে। তো পুতুলগুলা কিন্তু অনেক দাম কম, এই জন্য কিন্তু এখান থেকে নিতে পারবেন।
তো আমি কিন্তু এই কসমেটিক্সের যে দোকানগুলো, এগুলো কিন্তু আরও মানে আকর্ষণীয়, অনেক সুন্দর সুন্দর। তো এগুলো কিন্তু মূলত বাচ্চাদের খেলনার দোকান সবগুলাই। এই খেলনার দোকানগুলো কিন্তু সব জায়গায় আসলে একরকম দাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।